বন্ধুরা, দেখে বলুন তো এটা কোন sea beach? বুঝতে পারলেন না তো? না, এটা দীঘার sea beach নয়, এটা পূর্ব মেদিনীপুরে অবস্থিত হিজলির sea beach. অবাক হলেন তো? অবাক হওয়ার কিছু নেই, এটি হিজলির sea beach. গ্রীষ্মকালে এবং শীতকালে শুধুই বালি আর বালি দেখা যায় এখানে, কিন্তু বর্ষাকালে হিজলির sea beach এইরকম সুন্দর রূপ ধারণ করে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হিজলিতে sea beach কীভাবে এলো? এটা আবার কোন সমুদ্রের উপকূল অঞ্চল? ম্যাপ অনুসারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে হুগলি নদী যেখানে বঙ্গোপসাগরে পতিত হয়েছে তার পাশে হিজলি sea beach অবস্থিত। মাঝের বদ্বীপটি হল গঙ্গাসাগর বদ্বীপ এবং গঙ্গাসাগরের অন্য পাশে বকখালি sea beach অবস্থিত। এখানকার জলে বালি ভর্তি, তাই এখানে আসলে কাছাকাছি অনেক হোটেল আছে, সেই হোটেলের রুম এবং স্নানের জায়গা দেখে রুম বুকিং করে জিনিসপত্র রেখে চলে আসুন স্নান করতে। অথবা ছেলেরা হলে কাছাকাছি অনেক রেস্টুরেন্ট আছে, সেখানে বলে কয়ে ব্যাগ রেখে এসে স্নান করুন এবং ভাঁটা পড়ার আগে বালি ধুয়ে রেস্টুরেন্টের পেছনে ড্রেস চেঞ্জ করে ওই রেস্টুরেন্টেই লাঞ্চ করুন, শুধু লাঞ্চের টাকাটাই নেবে। যদি আপনারা এখানে আসেন তাহলে কিভাবে আসবেন? যদি আপনারা কলকাতা থেকে আসেন তাহলে শিয়ালদার ট্রেনে করে ডায়মন্ড হারবার চলে আসুন। ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটিতে চলে আসুন লঞ্চে করে। কুকড়াহাটি থেকে ডাইরেক্ট বাস যাচ্ছে হিজলিতে, ওখান থেকে বাসে করে চলে আসুন, অথবা কুকড়াহাটি থেকে চলে আসুন টাউনশিপ লঞ্চ ঘাটে। টাউনশিপ লঞ্চ ঘাট থেকে কেদামারি লঞ্চ ঘাটে চলে আসুন। কেদামারি লঞ্চ ঘাট থেকে আপনারা টেকার পেয়ে যাবেন, ভাড়া মাথাপিছু মাত্র ষাট টাকা। এবং কেদামারি লঞ্চ ঘাট থেকে হিজলি যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট। হিজলি শরীফের গেট থেকে ঢুকে ডান দিকে হেঁটে আসুন, দেখতে পাবেন sea beach. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রেস্টুরেন্ট আছে।
খাওয়ার পরে এই মার্কেটে একটু ঘুরে সামনে মাজার আছে, মাজারে যাওয়া না যাওয়া আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এখান থেকে বেরিয়ে আসুন তাড়াতাড়ি যদি আপনারা ট্রেকারে কেদামারি লঞ্চঘাটে যান। লঞ্চঘাটে কেদামারি লঞ্চঘাটে যাওয়ার জন্য এখান থেকে লাস্ট ট্রেকার ছাড়ে তিনটে পঞ্চাশে। তিনটে পঞ্চাশের লাস্ট ট্রেকার ধরলে আপনারা কুকড়াহাটিতে লঞ্চ পাবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে টাউনশিপ থেকে মেছেদা, মেছেদা থেকে হাওড়া, হাওড়া থেকে বাড়ি ফিরতে হবে, অথবা টাউনশিপ থেকে কুকড়াহাটি, সেখান থেকে রায়চক, রায়চক থেকে আপনাদেরকে বাড়ি ফিরতে হবে।
বন্ধুরা, আমার ভিডিওটিকে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার ভিডিও আপনার মোবাইলে থাকা ইউটিউব অ্যাপসের হোম পেজে পেতে আমার BMD World Explore চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, thanks for watching this video. Have a nice day.